আমার মা ক্যান্সারে ভুগতেছে, আমার বাবা ক্যান্সারে ভুগতেছে, আমি চিকিৎসা করাতে পারি না। ইউনিয়ন পরিষদে সকাল থেকে বিকাল পাঁচটা পর্যন্ত ডিউটি করি এবং সন্ধ্যা সাতটা থেকে পরের দিন ভোর ছয়টা পর্যন্ত ডিউটি করি।
হাত হাত না সারা দিনটা চব্বিশ ঘন্টা, রাত্রে রাত্রে
আমি এই স্বাধীন বাংলাদেশে বড় হয়েছি, লেখাপড়া শিখেছি, চাকরি নিয়েছি, অথচ আমার বেতন সাড়ে ছয় হাজার টাকা। আমার মা ক্যান্সারে ভুগতেছে, আমার বাবা ক্যান্সারে ভুগতেছে, আমি চিকিৎসা করাতে পারি না। এই কেমন দেশ? এই দেশ কি আমার না? এই দেশ কি মানুষ আমি না? আমি কি আমার অধিকার পাবো না? আমি কি আমি কি রোহিঙ্গা? আমি এ দেশের মানুষ, আমি এ দেশের মানুষ। আমি আমার স্বাধীনতা চাই, আমি আমার যতটুকু পাওনা আমি ততটুকু চাই, আমি বেশি কিছু চাই না। আমি যে বেতন বৈষম্য থেকে বঞ্চিত, সেই বঞ্চিত থেকে মুক্তি চাই। আমি একটা জিনিস মনে দেখেন, যে বাজার থেকে ইউএনও, ডিসি, এসপি বাজার করে, সেই বাজার থেকে আমি মাত্র সাড়ে ছয় হাজার টাকা দিয়ে কি কিনবো?
তুমি কবা
তারাও বাজার করে, আমিও বাজার করি। আমি খাইতে পারি না, আমার মেয়ে লেখাপড়া চালাইতে পারি না, আমি নিঃস্ব, আমি শেষ। আমি আর আপনাদের কিছু বলতে পারবো না।
আমরা বাংলাদেশে সাতচল্লিশ হাজার Gram police আছি। আমরা ইউনিয়ন পরিষদে প্রত্যেকটা ওয়ার্ডে একজন করে প্রত্যেকটা ওয়ার্ডে একজন করে কর্মরত আছি, একজন দফাদার, নয় জন মহল্লাদার। আমরা সাতচল্লিশ হাজার সদস্য। আমাদের বেতন মাত্র সাড়ে ছয় হাজার টাকা। আমরা চব্বিশ ঘন্টা ডিউটি করি। আমাদের ইউনিয়ন পরিষদে সকাল নটার সময় উপস্থিত হইতে হয়। অফিসের পতাকা আমরা তুলি, ইউনিয়ন পরিষদের বারান্দা থেকে শুরু করে সব আমরা ঝাড়ু দেই। ইউনিয়ন পরিষদ আপনারা জানেন কোনো অফিস সহায়ক নাই, কোনো পিয়ন নাই। এই পিয়নের কাজগুলো আমরা করি। ইউনিয়ন পরিষদের টয়লেট পর্যন্ত পরিষ্কার আমরা করি। ইউনিয়ন পরিষদে মিটিং হইলে, ইউনিয়ন পরিষদে যে কোনো প্রোগ্রাম হইলে গ্রাম অঞ্চলের নিরাপত্তার দায়িত্ব আমরা থাকি।
গ্রাম অঞ্চলে
দেখেন, যারা টাঙ্গাইল সদর থানায় চাকরি করে তাদের বাড়ি কিন্তু খুলনা, বরিশাল, যশোর। তারা টাঙ্গাইল সদরে চাকরি করে, টাঙ্গাইল সদরে চাকরি করে দান্য ইউনিয়নে ইনচার্জ থাকে। এ কিন্তু দান্য ইউনিয়নে কোনো বাড়ি করছে না। সেক্ষেত্রে কিন্তু আমাদের কিন্তু লাগে পুলিশের। পুলিশ কিন্তু Gram police ছাড়া অচল। জঙ্গি গ্রামে লুকিয়ে থাকে, আমরা ইনফরমেশন দেই স্যার যে এই এলাকায় জঙ্গি আছে, তারপরে কিন্তু তারা অপারেশনে যায় স্যার।
বার করে দিত।
কিন্তু ক্রেডিটটা কিন্তু পুরোটাই তারা নেয় স্যার, আমাদের কিন্তু কোনো ক্রেডিট নেই স্যার। আমরা বাংলাদেশ বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে করজোরে অনুরোধ করছি স্যার, আমাদের এই বেতন বৈষম্য থেকে স্যার আমরা মুক্তি চাই স্যার।
হ্যাঁ, কেডা কইবা? কেডা কইবা? কইবা? হ্যাঁ,
স্যার আমরা ভালো স্কুলে আমাদের ছেলে মেয়ে পড়াইতে পারি না স্যার।
হ্যাঁ, সরো সরো, কও কও, থাকো থাকো, কান্দা কান্দা।
ইউনিয়ন পরিষদের কর্মচারী আমরা গ্রাম পুলিশ সদস্য, মাত্র ছয় হাজার টাকা ছয় হাজার পাঁচশো টাকা বেতন পাই।
কান্দা কান্দা বাচ্চা তারপর আবার কথা ছেলে মেয়ে।
আমি আমার বাড়ি মাত্র পাঁচ কাঠা জমি ছিল। আমার মা এজমা রুগীতে হাসপাতালে ভর্তিও করতে পারি নাই।
ওই আর কেডা কই পারবো?
এক কাঠা জমি বিক্রি করে আমার মাকে চিকিৎসা করেছি, তারপরও আমার মাকে আমি বাঁচাইতে পারি নাই।
ডাক ডাক
আজকে আমি মা হারা চাকরি করে, সরকারি চাকরি করে, আমাকে বলে তুমি সরকারি চাকরি করো না।
কেডা কইবো?
আমি মানুষের কাছে জবাব দিতে পারি না। তুমি বলে যে তুমি সরকারি চাকরি করো, তুমি কেন বাড়ির জমি বেচবা? আমি জবাব দিতে পারি না। তারপরেও জমি বেচে মাকে চিকিৎসা করে আমার মাকে আমি বাঁচাইতে পারি নাই। তাই আমার দাবি, এই বেতন বৈষম্য থেকে আমরা মুক্তি চাই। আমাদেরকে মানসম্মত করা হোক, আমাদের চাকরি জাতীয়করণ করা হোক, এটাই আমার দাবি, আর কিছু নয়।
হ্যাঁ, কেডা কইবো? কেডা কইবো? কইবো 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 কেডা? ওই কইবো কেডা? আছে আছে। ওই বলবো কেডা? এই কথা কইতে কেডা?